আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো তিন থেকে চার বছর বাচ্চাদের সিম্পল ও গর্জিয়াস একটি ফ্রক তৈরি। এই ভিডিওটি শুধু ডিজাইন না, যারা কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য কাজে লাগতে পারে। পুরো ভিডিওটা দেখলেই বুঝবেন খুব সহজ পদ্ধতিতে কিভাবে বানানো যায় এই ফ্রকটি। আমরা প্রথমে হাফ বডির জন্যে নয় ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। এটা কাপড়ের এক সাইড থেকে অবশ্যই আমি দুই হাত বহরের দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টা এক সাইড থেকে হাফ বডির জন্য এই কাপড়টা রেখে দিলাম। আপনিও সেমভাবেই কাপড়টি রেখে দিবেন। তারপরে এখান থেকে সাত ইঞ্চি পরিমাণ আমরা প্রথমে দুইটি ভাঁজ মার্ক করে নিচ্ছি। এটা নিচের ঝালুকের জন্য আমরা এই সাত ইঞ্চি চওড়া কাটিং করে নিচ্ছি। এক ইঞ্চি সেলাই মার্জিন যাবে আর ছয় ইঞ্চি আমাদের টিকবে। তো আমরা সেমভাবে আরও একটি ভাঁজ নিচ্ছি, দুইটি করে দুই দুই চারটি ভাঁজ নিয়ে নিচ্ছি আমরা নিচের ঘেরের জন্যে। তো এই চারটি ভাঁজকে রেখে দিচ্ছি। এবারে আমরা এই পাশ থেকে একটু দেখে নিলাম, এটা হাফ বডির নিচের জন্যে আমরা চোদ্দ ইঞ্চি পরিমাণ দুইটি ভাঁজ নিয়ে নিচ্ছি। তো দুইটি চোদ্দ ইঞ্চি, চারটি সাত ইঞ্চি এবং একটি নয় ইঞ্চি আমরা এই কাপড়গুলো নিয়ে নিলাম। আর এই কাপড়টা থাকলো, এটা দিয়ে আমরা হাতা তৈরি করব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, আপনিও শিখুন আপনার বেবির জন্য অথবা কাস্টমারের জন্য সুন্দর একটি পোশাক তৈরি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, আপনিও সুন্দর এই কাজটি শিখুন এবং সুন্দরভাবে আপনার এই শিক্ষাটাকে কাজে লাগান সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে। তো বন্ধু, অবশ্যই স্কিপ করবেন না। আমরা প্রথমে দুইটি দাগ দিয়ে নিলাম এবং এক ইঞ্চি উপরে আরেকটি দাগ দিয়ে নিলাম। এবারে আমরা এখানে নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম, একটি সেলাই মার্জিন এবং একটি কাটিং মার্জিন, দুটি দাগ দিয়ে নিলাম। আমরা প্রথমে গলার জন্য দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম, দাগটাকে নিচের দিকে টেনে নিলাম। এখান থেকে আমরা কাঁধের জন্য পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম এবং পিছন গলার জন্য দুই ইঞ্চি, সামনের গলার জন্য সাড়ে তিন ইঞ্চিতে আমরা দাগ দিয়ে নিচ্ছি। আপনি সেমভাবে মার্কগুলো করে নেবেন এবং আমি কিভাবে কাপড়টাকে ভাঁজ দিয়েছি অবশ্যই আপনিও সুন্দর করে এই পোশাকটি তৈরি করতে পারবেন যদি আপনি সুন্দর করে ভিডিওটি কন্টিনিউ করেন। সুন্দর করে ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কিন্তু এই কাজটি শিখতে পারবেন। তো অবশ্যই কোনো স্কিপ নয়, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি সাড়ে চার ইঞ্চি আর মহলের জন্য রাখলাম।
এখানে বডির মাপ ধরে নিচ্ছি চার সাতটা আঠাশ ইঞ্চি, এখানে কোমরের জন্য চার ছক চব্বিশ ইঞ্চি, এখানে মার্জিন করে নিচ্ছি। আপনার সেমভাবে এই রাউন্ডগুলোকে চক দিয়ে মার্ক করে নেবেন। কান্দিতে এখানে হাফ ইঞ্চি ডাউন রাখলাম। এবারে এক ইঞ্চি নিচের এই ডাউন মার্ক করে নিলাম। প্রথমে আমরা দুটো বডিকে সামনে এবং পিছনের বডিকে একসঙ্গে কাটিং করে নিচ্ছি। আপনার সেমভাবে কাটিং করে নেবেন। বন্ধু, আমি কিন্তু এখানে চেন ব্যবহার করবো, এই জন্যে আপনি চেন বোতাম অন্য কিছু ব্যবহার করতে পারেন, সেজন্যে আমি একটু কাপড় রেখে দিয়েছি। অবশ্যই কাপড়টা আপনিও সুন্দরভাবে রেখে দিবেন এবং এই ভিডিওটি কন্টিনিউ করে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি বলতে পারবেন যে ভাই আপনার ভিডিওটি দেখে আমি উপকৃত হয়েছি। আর আপনি যদি সুন্দর একটি পোশাক তৈরি করতে পারেন তাহলে আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আমি যদি আপনাকে কিছু শেখাতে পারলাম। তো আমরা সামনে এবং ব্যাক পার্টগুলো কাটিং করে নিয়েছি। এবারে পিছনের পার্টের জন্য আমরা চেন নিব। আমার কাছে ছোট চেন নাই, তো আমি বড় চেন আছে আমার কাছে পাশাপাশি কালার, তো এটাই ব্যবহার করব, আর কি করার। এখানে আমরা কিন্তু চাকান ছাড়া হাফ ইঞ্চি অনুপাতে একটু বাড়তি করে এই কাপড়গুলোকে উল্টা ভাও দেখে ভেঙে নিলাম, কেননা চেনের জন্য আমাদের কিন্তু হাফ ইঞ্চির মতো ভিতরে চলে যাবে। আপনিও সেমভাবে হাফ ইঞ্চি বাড়তি করে এখানে এই ভাঙাটা দিবেন এবং একদম চেনের সাথ দিয়ে একটি পাটকে সেলাই দিয়ে নিচ্ছি। এবং পরের পাটটা আমরা একটু উপরে উঠাই দেবো যাতে করে এই চেনটা না দেখা যায়। আপনিও সেমভাবে এই চেনগুলোকে লাগিয়ে নেবেন, দেখতেও যেমন সুন্দর লাগবে, আপনার সেলাতেও কিন্তু অনেক মজা পাবেন, আপনার পরবর্তী কাজেও অনেকটা আগ্রহ আসবে। তো বন্ধু, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাজিয়ে রাখবেন, এরকম ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। আমরা কান্দি সেলাই দিয়ে নিচ্ছি, সেমভাবে এ পাশেও সেলাই দিয়ে নিচ্ছি। আমরা কান্দিতে দুইটি সেলাই দিয়ে নিচ্ছি, আপনি সেমভাবে দুইটি সেলাই দিয়ে নেবেন। এবারে নখ দিয়ে দুটি পাশকে এক সাইড করে দিচ্ছি। এবারে বডিটাকে আমরা রেখে, আমাদের এখানে টুকরা কাপড় ছিল চার গিরা কাপড়ের অর্ধেক অংশ, আমরা সেটাকে ওরক করে পাইপিনের জন্যে কাটিং করে নিচ্ছি। আপনি এক ইঞ্চি থেকে সোয়া ইঞ্চি পরিমাণ চওড়া এই পট্টিগুলো কাটিং করে নেবেন। বন্ধু, অবশ্যই যেন এই কাপড়গুলো ওরক কাপড় হয়। ওরক কাপড়ে পাইপিং তৈরি করলে তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে। আপনি যদি এই কাপড়টাকে ওরক কাপড় না নেন তাহলে কিন্তু এই রাউন্ডগুলো সুন্দর করে বসবে না এবং আপনার সেলাই দিতে অনেক সমস্যায় পড়বেন। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন এবং আমি যে কাজ কাজগুলো করছি কাজগুলোকে আপনি সুন্দর করে দেখুন এবং সেমভাবে আপনি সেলাই করে নেবেন। আপনি চাইলে ভিডিওটি একটি শেয়ার দেওয়ার মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।
বন্ধু, অবশ্যই আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। একটি লাইক, একটি কমেন্ট রেখে যেতে পারেন এবং অন্যকে দেখার জন্য একটি শেয়ার দিয়ে এবং আপনি পরবর্তীতে ভিডিওটি দেখার জন্য আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন। এবারে আমরা পাইপিংটাকে সদর দিকে সুন্দর করে কাপড়ের ভায়ে ভায়ে উল্টিয়ে দিয়ে একদম মাথা দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও কিন্তু সেমভাবে কাপড়টাকে কাপড়ের ভায়ে এই কাপড়টাকে সেলাই করে দিবেন। এই পোশাকটি দেখতেও যেমন সুন্দর লাগবে, আপনার বেবি অথবা কাস্টমারের বেবি, মেয়ে বাচ্চা এই পোশাকটি পরতে কিন্তু অনেক আরাম বোধ করবে। কেননা এই পোশাকগুলো তৈরির পিছনে আমাদের চিন্তা রয়েছে পোশাকটি পরতে যেন অনেক আরাম বোধ হয়। পোশাকটি যেমন তৈরি করতেও সহজ, একদম সিম্পল, এর মধ্যেও কিন্তু গর্জিয়াস একটি কাজ। তেমনই একটি বেবি এই পোশাকটি পরবে, তারও কিন্তু পরতে অনেক ভালো লাগবে। দেখুন, আমরা চেন এবং গলার অংশটি সুন্দর করে পাইপিং সেলাই দিয়ে নিলাম। এবার হাতার সাইডে আর মহলের সাইডে আমরা সেমভাবে পাইপিং করে নেব। অবশ্যই বন্ধু ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনি এই ভিডিওটি, এই কাজগুলো শিখতে পারবেন না। তো অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটি কন্টিনিউ করুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে আপনি জানাতে পারেন আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন, কতটুকুন কাপড় নিচ্ছেন, বা কোনো সমস্যা যদি জানবার কিছু থাকে আপনি একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এক পাশে দেখালাম, আমরা সেমভাবে দুইটা পাশকে সেলাই দিয়ে নিয়েছি, পাইপিংগুলো দিয়ে নিয়েছি। এবারে আমরা হাতার যে কাপড়টা রেখেছিলাম কাপড়টাকে এরকম করে কাটিং করে নিচ্ছি। বন্ধু, দুই হাত বহরের কাপড় নিয়েছি আমরা, এখানে সাড়ে চার ইঞ্চি চওড়া। আপনি লম্বার দিকে যদি কাপড়ের বহর একটু কম বেশি হয় সেক্ষেত্রে একটু কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা হাতার একটি সাইডকে চিকন সেলাই করে নিচ্ছি ওড়নার সেলাইয়ের মতো করে। আপনি সেমভাবে এখানে একদম চিকন করে হ্যাম করে নিতে পারেন। এক মাথা হ্যাম করার পরে আমরা এখানে অপর মাথাকে কুচি দিয়ে নিচ্ছি। বন্ধু, আপনি ভিডিওটি কন্টিনিউ করুন এবং আমি কোন পাশে সেলাই দিচ্ছি, কোন পাশে কেমন রাখছি বিষয়গুলো আপনি মনোযোগ দিয়ে দেখুন। অবশ্যই আপনিও সুন্দর একটি পোশাক তৈরি করতে পারবেন যদি আপনি ভিডিওটি কন্টিনিউ করেন। আমরা দুইটি হাতাকেই কুচি দিয়ে নিলাম। এবারে হাতাটার মিডিল থেকে কান্দির এখানে রেখে আমরা প্রথমে একটি সাইডকে অ্যাডজাস্ট করে নিব।
আপনিও সেমভাবে প্রথমে একটি সাইডকে অ্যাডজাস্ট করে নেবেন, তারপরে মিডিল থেকে আবার দ্বিতীয় সাইডটি এখানে সুন্দর করে লাগিয়ে নেবেন, যেন কাপড়টা পাইপিনের এই বরাবর এখানে থাকে, সেদিকে খেয়াল রেখে এই হাতা দুটোকে লাগিয়ে নেব আমরা। আমি দুইটি হাতাকে লাগিয়ে নিয়েছি। বডিটাকে একটু সুন্দর করে দেখে নিচ্ছি। এখানে আমরা বডিটাকে রেখে আমরা যে বডির নিচের কাপড় নিয়েছিলাম চোদ্দ ইঞ্চি লম্বা, দুই হাত বহর চওড়া, এই কাপড়ের একটি মাথাকে আমরা কুচি দিয়ে নিচ্ছি। আপনারা সেমভাবে কুচি দিয়ে নেবেন। সুন্দর করে একটি নিডেল অথবা একটি তার কাটার মাধ্যমে আপনি এই কুচিগুলো দিয়ে নিতে পারেন। এই চিকন চিকন কুচিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। অবশ্যই সুন্দর একটি পোশাক সুন্দর একটি মানসিকতা তৈরি করে। আপনি সুন্দর একটি পোশাক আপনার কাস্টমারকে যদি দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার কাজের যেমন চাহিদা থাকবে, তেমনই পরবর্তীতে আপনার কাজ নিয়ে আর কোনো চিন্তা করা লাগবে না। আপনার বেবিকে যদি সুন্দর একটি পোশাক তৈরি করে পরান, তাহলে কিন্তু অবশ্যই অনেকেই আপনার কাছে এই পোশাকগুলো বানাতে চাবে। আমরা প্রথমে একটি সাইডে লাগিয়ে নিলাম, সেমভাবে দ্বিতীয় সাইডেও এই কুচি দেওয়া অংশ হাফ বডির সঙ্গে অ্যাডজাস্ট করে নিচ্ছি। বন্ধু, অবশ্যই আপনি দুইটি সেলাই দিয়ে নেবেন। আমি কিন্তু একটি সেলাই দেখাচ্ছি এবং আমি কিন্তু এখানে দুইটি সেলাই দিয়ে নিচ্ছি। এবারে আমরা এই বডিতে এখানে চিকন একদম পাশ দিয়ে একটি টপসিন দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে টপসিন দিয়ে নেবেন। পোশাকটিও দেখতে সুন্দর লাগবে আর কাজটাও কিন্তু সুন্দর হবে। তো আমরা দুইটি পাশকেই টপসিন দিয়ে নিলাম। এবারে কাপড়টাকে উল্টিয়ে, বডিটাকে উল্টিয়ে আমরা সাইড দিয়ে সেলাইটি দিয়ে নেব। আর মহলের এখান থেকে সেলাই শুরু করে আমরা একদম নিচ পর্যন্ত এখানে একটি সাইডকে ফুল সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধু, আপনি কিন্তু এই সেলাইগুলো দুইটি করে সেলাই দিবেন। আমি একটি সেলাই দেখিয়েছি এবং অপর পাশেও আমরা এই বডির সাইডটা সেলাই দিয়ে নিচ্ছি। এখানে বাদ রেখে সেলাইটি শেষ করলাম। আমরা নিচে ঝালুক দেব, সেজন্য আমরা এখানে একটু বাকি রাখলাম। বডিটাকে ভাও করে নিচ্ছি এবং দেখে নিচ্ছি। এবার যে সাত ইঞ্চি চওড়া কাপড় নিয়েছিলাম, সে কাপড়টা কাপড়গুলোকে প্রথমে সেলাই দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি, জোড়া দিয়ে নিচ্ছি। আপনি সেমভাবে সবগুলো কাপড়কে জোড়া দিয়ে নেবেন।
আপনি যদি এর থেকে একটু বড় বা ছোট জামা তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে এখানকার মাপ অনুযায়ী একটু কম বেশি করে নিতে হবে। অবশ্যই একটু বড় হইলে এর থেকে একটু বেশি করে নেবেন প্রত্যেকটা ভাঁজ, এবং যদি একটু ছোট হয় তো একটু কম করে কমায় বাড়িয়ে এই কাপড়গুলোকে নেবেন। আমি একটি মাথাকে সুন্দর করে হ্যাম করে নিচ্ছি, আপনিও সেমভাবে একটি মাথাকে হ্যাম করে নেবেন। যত চিকন সেলাই দিতে পারেন তত কিন্তু সুন্দর দেখাবে। এবারে অপর মাথাকে আমরা চিকন চিকন করে কুচি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনার কাপড়ের উপর বেসেস করে আপনি কিন্তু এই কুচিগুলো দিয়ে নেবেন, কেননা এই কুচিগুলো আপনার ঘেরের সঙ্গে কিন্তু আবার অ্যাডজাস্ট হতে হবে। সেক্ষেত্রে যদি আপনি মনে করেন চিকন কুচি দেওয়ার মাধ্যমে এটাকে আপনার ঘেরে সম্পূর্ণ হবে, সেক্ষেত্রে যতটা চিকন কুচি দেওয়া যায়। এবারে আমরা বডিটির সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। তো বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনি যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি কিন্তু মনিটাইজ হয়ে গেছে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা না থাকলে এটা সম্ভব হতো না। তো আপনারা বরাবরই আমাকে ভালোবেসে এসেছেন, আমার চ্যানেলের প্রতি ভালোবাসা রেখেছেন। আগামী দিনগুলো এরকম ভালোবাসা আপনাদের কাছ থেকে চাই। এবারে আমরা কুচির সাইডটা একটি টপসিন দিয়ে নিচ্ছি, আপনিও সেমভাবে এখানেও টপসিন দিয়ে নেবেন। এবারে আমরা সাইডে যে বাকি রেখেছিলাম এই অংশটা আটকিয়ে নেব। তো বন্ধু, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর মানসিকতা নিয়ে সুন্দর পোশাকগুলো তৈরি করবেন, এটাই আমার চাওয়া। আপনারা আমার ভিডিও থেকে কিছু শিখতে পারলে, আমি আপনাদের কিছু শেখাতে পারলে নিজেকে ধন্য মনে করব। আবারও দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।